লাজু আর অনুভবের ভালোবাসা দেখে কষ্ট পেল বনলতা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু যাবে বলে ঠিক করেছে, আর সেই হিসেবেই বনলতাকে কথা দেয়। বনলতা বলে, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করব লাজু, তুমি আসবে তো? আমাকে কথা দাও। লাজু তখন বলে, বনলতা দিদি, আমি তো তোমাকে কথা দিলাম যে আমি যাব, কিন্তু আমার বর যাবে কি না সেটা বলতে পারছি না, তবে আমি ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। যথারীতি লাজু বাড়িতে এসে রাতের বেলা সুদেবকে ফোন করে, কিন্তু সুদেব তখন বলে, তুই একদম যাবি না লাজু, ওই মেয়েটার জন্যই তোর আর আমার কপালে এত দুঃখ, তুই কিছুতেই যাবি না, আর ওদের মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। ওই লোকটা যদি আবারও তোকে অপমান করে তাহলে আমার খুবই খারাপ লাগবে, সেই জন্যই বলছি তোর যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু লাজু তখন বলে, আমাকে যেতেই হবে, কারণ আমি বনলতা দিদিকে কথা দিয়েছি যে আমি যাব, এখন যদি না যাই ব্যাপারটা খুব বাজে হয়ে যাবে। সুদেব বলে, এই যে আমি তোকে কথাগুলো বলছি, তোর কাছে কোনো গায়ে লাগছে না বল? কেন যে তুই এই অন্যায়গুলো করিস আমি বুঝতে পারি না। তোকে বারণ করছি যাবি না তো তুই যাবি না, তুই যদি যাস না লাজু তাহলে কিন্তু আমি আর লুকিয়ে লুকিয়েও তোর সাথে দেখা করতে পারবো না। লাজু বলে, ঠিক আছে আমি যাব না, কিন্তু তবে তুমি তোমার বাড়িতে আমাকে তোমার বউ করে নিয়ে চলো দেখি কেমন পারো। আর কতদিন এইভাবে বিয়ে করার পরেও আমাকে আমার বাড়িতে ফেলে রেখে যাবে? তুমি কেন এই কাজটা করছো? সুদেব বলে, আমি তো এখনও কাজবাজ করি না, বাবার হোটেলে বসে খাই, তোকে নিয়ে আসলে খাওয়াবো কি? আমাকে একটু সময় অন্তত দে। লাজু বলে, তোমাকে কাজ করতে হবে না, আমি তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো, কিন্তু তুমি আমাকে তোমার বাড়িতে অন্তত নিয়ে চলো। কি নিয়ে যাবে? সুদেব বলে, আমি তোর ইনকাম করা টাকায় খাবো কেন? তার আগে যেন আমার মৃত্যু হয়। আমি ঠিক ইনকাম করতে পারবো, তুই চিন্তা করিস না, কিন্তু একটু সময় দে। লাজু তখন বলে, আর কত সময় নেবে? তাহলে তুমি এত তাড়াতাড়ি বিয়েটা করলে কেন? যদি আমাকে এই বাড়িতে ফেলে রেখে এই যেতে দরকারই ছিল না বিয়ে করার। সুদেব বলে, আমি অত কিছু বলতে পারবো না, তুই ওই বাড়ি যাবি না, ব্যাস আমি শুধু এটুকুই জানি। কিন্তু লাজু তখন ভাবে, আমি যখন বনলতা দিদিকে কথা দিয়েছি তো যেতে আমাকে হবেই। এরপর সকাল হতেই লাজু সাজগোজ করা শুরু করে। তার মধ্যেই চলে এসেছে লাজুর বান্ধবী, আর সে তখন বলে, তোকে কিন্তু খুব ভালো লাগছে রে লাজু। লাজু বলে, দেখ না ঐশ্বর্য, আমি এই শাড়িটা পেয়েছিলাম, খিটকেলের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, তার জন্য এই শাড়িটা আজকে পরেছি। ওরাও সবাই আসবে, আমাকে দেখবে, যখন দেখবে আমি শাড়িটা পরেছি তখন ওরা খুশিই হবে।
তখনই দেখা যায় ঐশ্বর্য বলে, সে তো বুঝলাম, কিন্তু তুই যে যাবি সেটা তোর বাড়িতে জানে? তখনই রাজু বলে, না, এসব ব্যাপার বলতে হবে না, আমি কলেজে যাচ্ছি বলে ব্যাপারটা ম্যানেজ করে নেব। তার মধ্যেই চলে এসেছে লাজুর মা আর জিজ্ঞেস করে, তুই কোথায় যাবি? লাজু তখন বলে, কোথায় আবার যাব, আমাকে তো আমার কাজে যেতে হবে না, কলেজেই যাব। কিন্তু লাজুর মা কিছুতেই বিশ্বাস করে না আর বলে, শোন লাজু, ওই ছেলেটার সাথে তুই কোনোভাবেই দেখা সাক্ষাৎ করবি না, ওই ছেলেটা তোর বর হওয়ার যোগ্যই রাখে না, তুই কলকাতায় ফিরে যা জামাইয়ের কাছে, সেটা সবথেকে ভালো হবে। লাজু তখন বলে, হয়েছে বলা, আর তোমাকে কিছু বলতে হবে না, তুমি যে এত কথা বলবে সেটা আমি বুঝতে পারিনি, আমি কি করব না করব সেটা বরং আমার ওপরেই ছেড়ে দাও। এই বলে লাজু আর ঐশ্বর্য দুজন মিলে বেরিয়ে পড়ে। রাস্তা থেকে গল্প করতে করতে যায়। তখনই ঐশ্বর্য বলে, লাজু, সত্যি কথা বলতে গেলে তোকে এই শাড়িটা পরে ভীষণই সুন্দর লাগছে, তোর খিটকেল দেখবি তোর দিকে হা করে তাকিয়ে থাকবে। এরপর লাজু বলে, খিটকেল আর আমার দিকে কেন তাকাবে, এখন তো তার সত্যিকারের বউ এসেছে, এখন সে তার দিকেই দেখবে। কিন্তু ঐশ্বর্য বলে, তুই জানিস না লাজু, আমার তো মনে হয় খিটকেল তোকে আর তুই খিটকেলকে অনেক ভালোবেসে ফেলেছিস, আমার কিন্তু এটা নিয়ে ডাউট হয়। তখনই লাজু বলে, চুপ কর, এসব কথা শোনাও পাপ, এগুলো কি ধরনের কথা বলছিস, হ্যাঁ, এটা একদম ঠিক হচ্ছে না। এরপর লাজু চলে গেছে বনলতার বাড়িতে আর সেখানে গিয়ে সবার সাথে আলাপ পরিচয় করতে থাকে। তখনই লাজুকে দেখে বন্যার মা বলে, তুমি সেই লাজু, লাজবন্তী? লাজু তখন বলে, হ্যাঁ। এরপরেই লাজুর বাবা বলে, তুমি এতদিন ওই বাড়িতেই ছিলে, ওই সুদেবদের বাড়িতে? তখনই লাজু বলে, আমি তো ছিলাম হচ্ছে খিটকেলের বাড়িতে, আসলে আমি এখনও পর্যন্ত আমার শ্বশুর বাড়িতে যাইনি, সেখানে আমাকে মেনে নেয়নি বলে আমি এখনও সেখানে থাকতে পারি না, আমি এখন বাড়ি থেকেই এলাম, আমি শ্বশুরবাড়িতে এখনও পর্যন্ত যেতে পারিনি। এরপরেই তখনই বনলতা বলতে থাকে যে আমি একটা কথা বলি যে আমি কিন্তু লাজুকে নেমন্তন্ন করে এনেছি, আমি চাই ও খুব ভালোভাবে এখানে আদর যত্ন আপ্যায়ন পাক, কারণ ও আমার গেস্ট, আমার বোন, আমার আত্মীয়, সব কিছু ও আমার বন্ধু। এটা শোনার পরেই তখনই বনলতার মা ভাবে, কেন যে মেয়েটা ওকে বলতে গেল কে জানে। এরপর লাজুকে নিয়ে ভেতরে চলে যায় বনলতা। তখনই বনলতার মা বলে, দেখলে দিদি, কি দরকার ছিল এই মেয়েটাকে এই বাড়িতে আনার, এই মেয়েটাই তো নাকি অনুভবের বাড়িতে ছিল। তখনই জেঠুমনি বলে, থাক না এসব কথা। এরপর অনুভব তখন বাড়িতে রেডি হচ্ছে। অনু তখন বলে, ছোটদা ভাই তুই তাহলে যাচ্ছিস? অনুভব বলে, হ্যাঁ যেতে তো হবেই, কি করা যাবে, এখানে তো আমারও জীবন মরণ সমস্যা আছে তাই না, এছাড়া আর কিছু করবার নেই। অনু তখন বলে, সব কিছু ঠিক হয়ে যাক, আমি এটাই চাই, তো জীবনটা প্রচণ্ড এলোমেলো হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে যাক। এর মধ্যেই অনুভব আর তার বাড়ির লোকজনেরা মিলে বনলতার বাড়িতে চলে যায়। তখনই বনলতা উকি মেরে দেখতে থাকে অনুভবকে। এরপরে অনুভব বলে, আপনারা যে আমাদের সাথে কথা বলতে চেয়েছেন তার জন্য আমি সত্যি খুবই খুশি হয়েছি। আমিও চাই যা কথা বলার সবটা আজকেই হয়ে যাক। এর মধ্যেই দরজার পর্দা সরিয়ে লাজু আর বনলতা উকি মারতে শুরু করে, কিন্তু একবারও বনলতার দিকে নয়, লাজুর দিকেই হাঁ করে তাকিয়ে রয়েছে অনুভব। আসলেই লাজুকেই ভালোবেসে ফেলেছে অনুভব। আর এই কথাটা লাজুর যে বন্ধু ছিল ঐশ্বর্য, সেও কথাটা বলে দিয়েছিল। এর মধ্যেই অনুভব তখন ভাবে, কেন আমার বারবার লাজুর প্রতি মনটা টানে, মনে হয় লাজুই যেন আমার সত্যিকারের বউ। তখন বনলতা বলে, তুমি যে এসেছো আমার কি ভাবলেই যে কত আনন্দ হচ্ছে। অ্যাকচুয়ালি আমার জন্যই তো তোমার সংসারটা ভেঙেছে, সংসারে ঝামেলা হয়েছে, এটা তো অস্বীকার করবার জায়গাই নেই। তখনই লাজু বলে, থাক না ময়ূরাক্ষী দিদি, পুরনো কথা বলে কি আর লাভ, এখন এসব কথা না বলাই ভালো। এরপরে অনুভব বলে মনে মনে, লাজু তুমি কোথায়? কেন জানি না তোমাকে দেখলে মনের ভেতরটা ভালো হয়ে যায়, তোমার কথাগুলো শুনতেও এত ভালো লাগে সে আর বলার মতো না। এর মধ্যেই অনুভবের মা প্রশ্ন করে যে আর বলে, আচ্ছা আপনাদের মেয়ের কি এই বিয়েতে আপত্তি ছিল? বন্যার মা তখন বলে, সব মেয়েরাই যেটা বলে এখন বিয়ে করব না তেমনটাই বলেছিল, আর তো কিছু বুঝতে পারিনি। এর মধ্যে ঠাম্মি বলে, দেখো আজকালকার দিনে ছেলে মেয়েদের দোষ সবাই দিতে পারে, কিন্তু বাবা মায়ের দোষও কিছু কম না। বাবা মা যদি সেই মেয়েটাকে আরেকটু সময় দেয়, মেয়েটার স্বপ্ন পূরণ হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটে না। আজকের দিনে দাঁড়িয়ে বনলতার স্বপ্ন পূরণ হয়নি বলেই তো ও এই স্টেপটা নিয়েছিল। আপনারা যদি ওর কথাটা বুঝে ও যেটা করতে চায় সেটা করতে দিতেন তাহলে ভালো হতো। তখন ঠাম্মি বলে আরও অনেক কিছুই। এরপরে অনুভব ভাবে, লাজু কোথায়, লাজুকে কেন দেখতে পাচ্ছি না? আসলেই সে যে লাজুকে ভালোবেসে ফেলেছে সে কিন্তু বুঝতে পারছে। আর বনলতা বলে, লাজু অনুভব একবারও আমার দিকে তাকায়নি যতবার না তোমার দিকে তাকিয়েছিল, আমার কিন্তু অন্য কথাই মনে হচ্ছে। আর লাজু আর কি বলবে বুঝে উঠতে পারছে না।